রাসূলের সুন্নত যে মানে না, রাসূল যেটা বলে গেছে এটা যে মানে না, সুন্নত মোতাবেক চলে না, নামাজ পড়তে আসে, পাঞ্জামে আসে কিন্তু পাঞ্জামে গায়ে নাই, টুপি আছে টুপি গায়ে নাই, চুল ফুলে নামাজে আসে এবং রাস্তা দিয়ে চলার সময় কোনো ভদ্রতা নেই, হ্যাঁ, গায়ের মধ্যে কোনো সুন্নতি লেবাস নেই, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আজকে আমরা এমন কিছু লোকের কথা জানবো যে যারা নামাজ পড়েও জাহান্নামী। কথা না বলি, কেউ কথা বলবেন না, দয়া করে মেহরবানি করে কেউ কথা বলবেন না, খুব গুরুত্বপূর্ণ কথা বলবো কিছু। আল্লাহর কথা যে দিল দিয়ে শোনে না, আল্লাহর কথা যে দিল দিয়ে শোনে না, ভালো করে মনোযোগ দিয়ে শোনে না, তার মতো জালেম আর নাই। এজন্য কেউ কথা বলবেন না দয়া করে। আজকে আমরা এমন কিছু হতভাগ্যবান হতভাগা লোকের কথা জানবো, কপাল পুরা লোকের কথা জানবো যারা নামাজ পড়ার পরেও জাহান্নামী হবে। হাসাহাসি না করি, যারা নামাজ পড়েও কি হবে বলেন? নামাজ পড়েও জাহান্নামী হবে, নামাজ পড়ার পরেও তারা জাহান্নামী হবে। তারা কারা আমরা আজকে জানবো। তার আগে একটা বিষয় আমাদের জানা দরকার। আমরা অনেকেই অজুখানায় যে অজু করতে বসে গল্প গুজব করি, অজুখানায় যে অজু করতে বসে অনেক গল্প গুজব করি। অজুর সময় অজুখানায় যখন ঢুকবো আমরা আর কেউ গল্প করব না, কারণ অজুর সময় গল্প গুজব করলে অজুর যাই বরকত নষ্ট হয়ে যায়। কারণ দেখেন অজুর ভিতরে কি বরকত, আপনি অজু করতেছেন, আপনার অজুর পানি গাও দিয়ে গড়ায় গড়ায় পড়তেছে, পাও দিয়ে গড়ায় গড়ায় পড়তেছে, মুখ দিয়ে বেয়ে বেয়ে পড়তেছে, আপনার হাতের মুখের পায়ের সগিরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছেন। এত আস্তে সুবহানাল্লাহ, আপনাদের দিল এমন হয়ে গেছে সুবহানাল্লাহ মুখ থেকে বের হয় না। আল্লাহর কথা নিয়ে হাসাহাসি করেন, ফয়সালা করেন। আল্লাহর কথা নিয়ে যে ব্যক্তি তুচ্ছ তাচ্ছিল্য করে, কুফরি করে সে। এজন্য আল্লাহর কথা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য হাসার কোনো কারণ নাই। আল্লাহর কথা যেখানে আসবে সেখানেই জোরে জোরে বলতে হবে। এজন্য অজুখানায় যেয়ে যেন আমরা কেউ গল্প গুজব না করি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও যারা জাহান্নামী হবে, 17 শ্রেণীর লোক পাওয়া গেছে যারা নামাজ পড়েও জাহান্নামী হবে।
তো আসুন জেনে আসে সেই ১৭ শ্রেণীর লোক কারা। এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যারা হারাম খায়, হারাম উপার্জন যারা খায়, নামাজ পড়েও যারা হারাম খায়। হারাম এখন সমাজে হারামের সরাসরি, হারামের কোনো শেষ নেই। এই হারাম যারা খাবে নামাজ পড়ার পরেও তাদেরকে আল্লাহ রসুল বলেছে তারা জাহান্নামে যাবে। তারা কোথায় যাবে? সময় অল্প, সংক্ষেপে শুনবো আমরা, সকলেই মনে রাখবেন, মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বরে কি পেলাম আমরা? যারা হারাম খায় তারা জাহান্নামে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। দুই নম্বরে আত্মীয়তা ছিন্নকারী, যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে, আত্মীয়তা যারা ছিন্ন করে, জমি নিয়ে হোক, টাকা পয়সা নিয়ে হোক, সম্পদ নিয়ে হোক, যে কোনো কারণে যারা আত্মীয়তার সম্পর্ক, আত্মীয়তার যে বাঁধন যারা ছিন্ন করে, তাদেরকে আল্লাহ রাসূল বলেছে তারা জাহান্নামে যাবে। তিন নম্বরে মা বাবার অবাধ্য সন্তান, পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার সাথে যারা খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, আল্লাহ তাআলা বলেছেন অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার পরেই তোমরা যে ইবাদত করবে সেই ইবাদত হচ্ছে তোমরা মা বাবার সাথে ভালো আচরণ করো। কি আচরণ করো? সৎ আচরণ করো। আজকে সমাজে বাবা মার সাথে সৎ আচরণ উঠে গেছে। এখন অনেক জায়গায় দেখা যায়, ফেসবুকে, ইন্টারনেটে দেখা যায়, পিতাকে ধরে মারতেছে, বাবা মাকে ধরে মারতেছে। আমাদের সমাজে অনেক দেখা যায়। হ্যাঁ, ছেলে মায়ের কথা শোনে না, বাবার কথা শোনে না, বাবাকে পাগল বলে, বুড়া বলে, হ্যাঁ, এরকম অনেক বলে। যেই বাবা তাকে ছোটবেলা থেকে লালন পালন করলো, যেই মা তাকে ছোটবেলা থেকে বড় করলো, সেই মাকে এখন বুড়ি বলে, বুড়া বলে। খবরদার, এরকম বলা যাবে না। যারা মা বাবার সাথে খারাপ আচরণ করে তারা জাহান্নামে যাবে, ডাইরেক্ট জাহান্নামে। হাসাহাসি করবেন না পিছনে। চার নম্বরে প্রতিবেশীকে কষ্ট দেয় যে, প্রতিবেশীকে কষ্ট দেয় যে, প্রতিবেশী যে কোনো কারণে যারা কষ্ট দেয়, ধরেন আপনার বাড়ির পাশে একজন লোক, আপনি তাকে যে কোনো কারণে খ্যাত নষ্ট করলেন, বা তার সন্তানের ধরে তার সন্তানকে গালিগালাজ করলেন, বা কোনো কারণে প্রতিবেশীকে যারা কষ্ট দেয়, তারা কখনো জান্নাতে যেতে পারবে না। তারা মনে করে বুদ্ধিমান, কিন্তু না, তারা বুদ্ধিমান না। কষ্ট দিয়ে মনে করেন বুদ্ধিমান না, আপনি বুদ্ধিমান না, কখনোই না, আপনি বুদ্ধিমান না, আপনি জাহান্নামী। যে প্রতিবেশীকে কষ্ট দেয় মনে রাখবেন আপনি জাহান্নামী। ৫ নম্বরে, যারা উগ্র মেজাজি, মানুষের সাথে যারা কোথায় কোথায় রেগে যায়, মানুষের সাথে ভালো ব্যবহার করে না, উচ্চ স্বরে যারা কথা বলে, উচ্চ স্বরে যারা কথা বলে, যাদের কর্কশ গলা, কথা বলা যায় না, ভালো কথা বললেও খ্যাপে, খারাপ কথা বললেও খ্যাপে, এরকম লোক আছে না নাই? আপনাদের এখানে হয়তো নাই, কিন্তু অনেক জায়গায় আছে উগ্র মেজাজে, যাদের সাথে কথাই বলা যায় না, মানে এমন দেমাক, এমন অহংকার নিয়ে চলে, মানে সেই মনে করে যে পৃথিবীর বাদশা, রাজা। এই জন্য উগ্র মেজাজিকে আল্লাহ রাসূল বলছে জাহান্নামী, ডাইরেক্ট জাহান্নামী, নামাজ পড়ার পরেও। ৬ নম্বরে, অধীনস্থদের কষ্ট দেয় যে, অধীনস্থদের কষ্ট দেয়। অধীনস্থ কারা? ধরেন আপনার বাড়ি কোনো কাজের লোক আছে, বা আপনি কাউকে সারাদিন জোন খাটাচ্ছেন, এদেরকে যারা কষ্ট দেয় তারা জাহান্নামে যাবে, অধীনস্থ। ৭ নম্বরে, অন্যের হক নষ্ট করে যে, অন্যের জমি আত্মসাৎ করে যে ভক্ষণ করে, এতিমের হক নষ্ট করে যে, হ্যাঁ, দেশের সম্পদ নষ্ট করে। মনে করেন যে একটা রাস্তা করার জন্য এত টাকা আসছে, 2 কোটি টাকা আসছে একটা রাস্তা করার জন্য, কিন্তু 1 কোটি আস্তে আস্তে দেখা যায় 1 কোটি মায়ের কাছে যায়, 1 কোটি মাস কাটে যায়। সব রাস্তায় নকল খোয়া, ডুপ্লিকেট খোয়া বালু দিয়ে রাস্তা দেখা যাচ্ছে 1 বছরেও টেকে না। এই হক যারা নষ্ট করে তারা ডাইরেক্ট জাহান্নামে যাবে। ৮ নম্বরে, উপকার করে খোঁটা দেয় যে, শুনতেছেন আপনারা? উপকার করে খোঁটা দেয় যে, সে জাহান্নামে যাবে। আপনারা ধরেন কারোর উপকার করলেন, আপনি উপকার করলেন, তার উপকার করে কোনো কারণে তার সাথে একটু মনোমালিন্য হয়েছে, ঝগড়া লাগছে, করে দিলেন, হ্যাঁ আমি তোর এটা করছি, হ্যাঁ অমুক করছি তমক করছি, এরকম করলে আপনার উপকারের দাম থাকলো না, আপনি জাহান্নামে হয়ে গেলেন।
এজন্য আজকে থেকেই তওবা করবেন। যারা উপকার করে খুঁটা দিয়েছেন, আজকে থেকে আর দিব না ইনশাআল্লাহ। উপকার করে খুঁটা দেয় যে, সে জাহান্নামে যাবে। ৯ নম্বরে, চগলখোর ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। চগলখোরি করে যে, অন্যের পিছনে পিছনে গালি দেয় যে, মনে করেন আপনি একটা কাজ করেন নাই, আপনার সম্বন্ধে একটা ধারণা করে বসে আছে যে এরকম এরকম করতে পারে, বা সে করেছে, আপনি সারা গ্রামে লটায় বেড়াচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে, বুখারী শরীফের হাদিস, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে ব্যক্তি তার মুসলমান অন্য ভাইয়ের দোষ গোপন করবে, দোষ ত্রুটি গোপন করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষগুলো গোপন রাখবে। আমাদের সকলের গোপন দোষ আছে না নাই বলেন? আমাদের গোপন দোষ যদি আল্লাহ তাআলা প্রকাশ করে দিত, সমাজে থাকতে পারতেন? থাকা যেত? এজন্য আমাদের গোপন দোষ সকলেরই আছে। এজন্য চেষ্টা করা অন্য ভাইয়ের দোষকে আপনি দেখছেন কিন্তু গোপন রাখেন, আপনার দোষ আল্লাহ তাআলা গোপন রাখবে। এই জন্য চগলখড়ি ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, যে চগলখড়ে বেড়ায়, অন্যের নামে গীবত করে বেড়ায়, আত্মসমালোচনা করে বেড়ায়, সে জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামী। ১০ নম্বরে, অন্যকে যে বাবার পরিচয় দেয়, যে সন্তান নিজের বাবাকে রেখে আর একজনকে বাবার পরিচয় দেয়, এরকম আছে না নাই? অনেক জায়গায় আছে যে নিজের বাবাকে পরিচয় দেয় না। হ্যাঁ, বিয়ে করার পরে নিজের বাবাকে আর নিজের বাবার গুরুত্ব নাই, শ্বশুরকে খুব গুরুত্ব। এরকম অহরহ অহরহ বাবাকে চেনে না, বিয়ে করে বাবাকে চেনে না। কয় বিয়ে করলে, ছেলে বিয়ে করলে বাবা মাকে ভুলে যায়, আপনি জানেন না? বলে বাপ মাকে বিয়ে করার পর বাবা মা ভুলে যায়, আপনি জানেন না? হ্যাঁ, এরকম আছে, আমি কত শুনছি। বলে যে বিয়ে করলে সন্তান পর হয়ে যায়, জানো না? সমাজে অহরহ। এজন্য অন্যকে যে নিজের বাবাকে রেখে নিজের বাবার যতটুকু গুরুত্ব এতটুকু বাদে একটু পরিমাণ, কিঞ্চিত পরিমাণ অন্যকে যে বাবার গুরুত্ব দেয়, সে জাহান্নামে যাবে। যে সন্তান নিজের বাবাকে রেখে অন্যকে বাবার পরিচয় দেয়, সে জাহান্নামে। ১১ নম্বরে, অহংকারী ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, অহংকার করে যে হাঁটে। আল্লাহ রাসূল বলছে অহংকার করে হেঁটে না, কারণ অহংকার আল্লাহ তাআলার চাদর, এই চাদর ধরে যে টান দিবে সে কখনো জান্নাতে যেতে পারবে না। যাররা পরিমাণ অহংকার যার ভিতর থাকবে, যাররা পরিমাণ অহংকার যার ভিতর থাকবে, এটার বর্ণনা দিতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে যেই ব্যক্তি সব থেকে তোমাদের মধ্যে সব থেকে অহংকার সে, তোমরা তাকে বাছাই করে নাও। সেই ব্যক্তি তোমাদের মধ্যে সব থেকে অহংকার, যেই ব্যক্তি চলার সময় পথ চলাকালীন হাটে বাজারে যেখানেই চলার পথে চলতি পথে যে মানুষকে সালাম দেয় না, তার থেকে অহংকার লোকটি আর নেই, অহংকার ব্যক্তি আর নেই। সেই সব থেকে অহংকার যে মুসলমান ভাইকে সালাম দেয় না, সালামের অভ্যাস যার ভিতর নেই, সে সব থেকে অহংকার। এখন আপনি দেখেন আপনি কি করেন, আপনি কতটুকু অহংকার থেকে মুক্ত আছেন। এই অহংকার যাররা পরিমাণ, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। যাররা কতটুকু জানেন? যাররা কিন্তু চোখে দেখা যায় না। দেখবেন সকালবেলা যাদের টিনের ঘর, টিনের ফাঁসা থাকলে রোদ এসে পড়ে, ওই ফাঁসা দিয়ে একটু রৌদ্র এসে ঘরের ভিতরে পড়ে, ওই দেখবেন ওই রৌদ্রের মধ্যে অনেক ময়লা উড়াউড়ি করে, করে করে না করে, দেখবেন ওইটা কিন্তু ওখানে না, শুধু সারা ঘরে ওইরকম। ওইটা হচ্ছে জাররা, ওইটা চোখে দেখা যায় না। ওই পরিমাণ আল্লাহ রাসূল বলছে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই জাররা পরিমাণ অহংকার যার ভিতর থাকবে সে জান্নাতে যেতে পারবে না। কারণ অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর, এই চাদর ধরে যেন আমরা কেউ না টান দিই। 12 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অনুসরণ করে না, রাসূলের সুন্নত যে মানে না, রাসূল যেটা বলে গেছে এটা যে মানে না, সুন্নত মোতাবেক চলে না, নামাজ পড়তে আসে পাঞ্জামে আসে কিন্তু পাঞ্জামে গায়ে নাই, টুপি আসে টুপি গায়ে নাই, চুল ফুলে নামাজে আসে, এবং রাস্তা দিয়ে চলার সময় কোনো ভদ্রতা নেই, হ্যাঁ, গায়ের মধ্যে কোনো সুন্নতি লেবাস নেই, তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যারা রাসূলকে অনুসরণ করে না। 13 নম্বরে অকারণে যেই মহিলা তালাক কামনা করে, অকারণে, কোনো কারণ নেই কিন্তু কোনো কারণবশতই, কোনো কারণ নেই কিন্তু যেই অকারণে যেই মহিলা, যেই নারী তালাক কামনা করে সে জান্নাতে যেতে পারবে না। 14 নম্বরে দুনিয়া কামানোর জন্য যারা ইলম অর্জন করে, যারা দিনী জ্ঞান, দিনী ইলম যারা দুনিয়া কামানোর জন্য অর্জন করে, মানুষকে দেখানোর জন্য, হ্যাঁ, টাকা পয়সা উপার্জন করার জন্য, মানুষকে দেখানোর জন্য যে আমি এতটুকু জানি মানুষ আমাকে এরকম বড় বলবে, হ্যান বলবে যে অনেক বড় আলেম, হ্যাঁ, এরকম অনেক আলেম দেখা যায় যারা দুনিয়া কামানোর জন্য এলেম অর্জন করে, তারা জাহান্নামে যাবে। 15 নম্বরে যে কোনো কাজে, যে কোনো ভালো কাজ মানুষকে দেখানোর জন্য করে, যে কোনো ইবাদত, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ রাসূলের হুকুম, মানে ইসলামের মধ্যে যত ভালো কাজ আছে, ইসলামের মধ্যে তো অনেক ভালো কাজ আছে, কোনো শেষ নেই। এই ভালো কাজ যারা মানুষকে দেখানোর জন্য করে তারা জাহান্নামে যাবে। যারা ভালো কাজ মানুষকে দেখানোর জন্য করে, ইসলামে যত ভালো কাজ আছে যারা মানুষকে দেখানোর জন্য করে তারা জাহান্নামে যাবে। ১৬ নম্বরে যারা চুলে বা দাড়িতে কলপ দেয়, চুলে বা দাড়িতে কলপ করে, তারা জান্নাতে যেতে পারবে না, তারা জাহান্নামে যাবে। ১৭ নম্বরে ওয়ারিশকে তার হক থেকে যারা বঞ্চিত করে। ওয়ারিশ কারা? মনে করেন আপনার বোন বা ভাই, আপনার বাবা মারা গেছে, আপনার বোন আপনার ওই জমির ওয়ারিশ আছে, হক আছে। এই হক থেকে যারা বঞ্চিত করে, এই হক যারা দেয় না, বা আপনার বাবা মারা যাওয়ার আগে এত টাকা থুয়ে গেছে, এত টাকা রেখে গেছে, এই টাকা যারা সমপরিমাণ বোনদেরকেও যেটুকু হক, এই হক থেকে যারা বঞ্চিত করে তারা জাহান্নামে যাবে। এই ১৭ প্রকার লোক নামাজ পড়ার পরেও এই ১৭ শ্রেণীর লোক আল্লাহ রাসূল বলেছে তারা জাহান্নামে যাবে। এরকম আরও আছে, খুঁজলে আরও পাওয়া যাবে। সব থেকে গুরুত্বপূর্ণগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এইগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকেই আমল করার তৌফিক দেয়। সকলেই পড়ি আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবকিছু মেনে চলার তৌফিক দেয়, হালালকে হালাল জেনে, হারামকে হারাম জেনে আল্লাহ তাআলা যেন মেনে চলার তৌফিক দেয়। সকলে পড়ি আমিন।